সবাইকে নববর্ষের শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। আজকে আমরা জিবিপি ইউএসডি এর আপডেট নিয়ে কথা বলার জন্য গ্রুপে হাজির হলাম। সো জিবিপি ইউএসডির আমাদের লাস্ট সিগন্যাল ছিল হচ্ছে one point two seven two one seven. এই পজিশন থেকে আমাদের লাস্ট বাইং একটা সিগন্যাল ছিল এবং সেটা অলরেডি পাঁচশো পিপস ডান। এটা যদি আমরা পিপস আকারে ক্যালকুলেশন করি তাহলে অলরেডি আমাদের কিন্তু পাঁচশো পিপস এখানে ডান। এই এন্ট্রিটার নেওয়ার রিজন হচ্ছে এখানে হচ্ছে আপনার সুন্দর একটা চ্যানেল ছিল। আমরা জানি যে মার্কেট সবসময় একটা স্ট্রাকচার ফলো করতে চাই, সো তারই পরিপ্রেক্ষিতে এখানে হচ্ছে আমাদের সুন্দর একটি চ্যানেল ছিল এবং সেই চ্যানেলের ধারাবাহিকতা ধরে আমরা এখানে একটা এন্ট্রি নিয়েছিলাম এবং আমাদের এসএল ছিল কিন্তু খুবই ছোট একটা এসএল এবং আমরা অলরেডি এখানে কিন্তু পাঁচশো পিপস জিবিপি ইউএসডিতে গেইন করেছি। সো এখন আমাদের করণীয় কি? এখন হচ্ছে আমাদের করণীয় জিবিপি ইউএসডি এর বাইং পজিশনটাকে ছেড়ে দেওয়া। খুব শীঘ্রই জিবিপি ইউএসডি আবার উইক হতে চলেছে, অর্থাৎ এই যে পজিশনটা আপনারা দেখছেন অলরেডি যারা এসএমসি ট্রেডার তারা হচ্ছে এখানে এন্ট্রি নিয়ে ফেলেছে সেলের জন্য এবং তারা অলরেডি লসে আছে এবং আরেকটু হলেই তাদের এসএল হিট। বাট আমরা যারা প্রাইস অ্যাকশন ট্রেডার, যারা এসএমসি ট্রেডার, যারা হচ্ছে লিকুইড হয়ে যায়, যেখানে লিকুইডিটি তাদের হান্ট করে, সেখানে আমাদের কিন্তু এন্ট্রি থাকে। সো that's why এখানে হচ্ছে আমাদের এন্ট্রি, এটা হচ্ছে আমাদের এন্ট্রি। আমাদের বাইং পজিশন ছেড়ে দিতে হবে এবং সেলের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং আমরা যদি এখান থেকে একটা সেল এন্ট্রি নিই তাহলে আমাদের লং টার্মের জন্য কি চিন্তা ভাবনা করা দরকার। লং টার্মের জন্য আমরা এই ফিফটি পার্সেন্ট যে লেভেলটা আছে এই চ্যানেলের, এই ফিফটি পার্সেন্ট লেভেলে আমরা কিন্তু টিপি টু হিসাবে কাউন্ট করতে পারি এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট লেভেল এটাকে আমরা টিপি থ্রি হিসাবে এখানে কিন্তু কাউন্ট করতে পারি। এখানে সাইকোলজিক্যাল গেমটা হলো এখানেই যে এখানে কিন্তু যারা এসএমসি ট্রেডার আছে তারা কিন্তু অলরেডি তাদের এসএল হিট অলরেডি অথবা তার কাছাকাছি হিট, আমরা কিন্তু এন্ট্রি করব এই পজিশন থেকে। That's why আমরা কিন্তু আগে উইনিং রেশিওতে আগায় আছি। সো যখন আমরা এন্ট্রি করব তখন আমরা একটা জিনিস খেয়াল করব, এই যে চ্যানেলটা এটা হচ্ছে বডি দ্বারা ব্রেক করে কিনা। যদি এই চ্যানেলটা ফোর আওয়ার টাইম ফ্রেমে একটা ফোর আওয়ারের ক্যান্ডেল এসে বডি দ্বারা ব্রেক করে ফেলায় তাহলে কিন্তু আমাদের এন্ট্রিটা এসএল হয়ে যাবে। আমরা কি করব, এখানে এই জোনটাকে জোনের কনফার্মেশন নিব এবং ওয়ান মিনিট টাইম ফ্রেমে আসব। এই ওয়ান মিনিট টাইম ফ্রেমে দেখব যে এখানে আমার চকের কি অবস্থা বা বসের কি অবস্থা বা প্রাইস অ্যাকশনের যেসব সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আমাদের কোর্সে আলোচনা করা হয়, সেগুলো আপনারা একটু দেখবেন লোয়ার টাইম ফ্রেমে, সেগুলো দেখে আপনারা এখানে সেল এন্ট্রি নেবেন। এবং আমি মনে করি এই জিবিপি ইউএসডি এখান থেকে একটা ডাউন পজিশন ক্রিয়েট করবে এবং সে যদি লিকুইডিটি হান্ট করার জন্য এখানে একটা শ্যাডো দিয়ে ফেলায় এই জোনটাতে, তারপরেও কিন্তু সে ডাউন পজিশনে যাওয়ার জন্য রেডি হয়ে থাকবে। কারণ আমরা জানি যে একটা জোনে যখন মার্কেট আসে, মার্কেট কিন্তু কারেকশন দিয়ে ওই জোনে যখন আবারও ফিরে ব্যাক করে, তখন কিন্তু ওই জোন থেকে একটা ডাউন ডিরেকশনের ট্রেডের আশা আমরা কিন্তু করতেই পারি। সো that's why এখান থেকে অনেক সময় আমাদের ফোর ফোর আওয়ার টাইম ফ্রেমে যদি হচ্ছে ফুল বডি দিয়েও ফেলে, আপনারা সবসময় চেষ্টা করবেন এই যে ফোর আওয়ার টাইম ফ্রেমে যেই ক্যান্ডেলটা চলতেছে এটা টাইমটা খেয়াল করবেন। এই টাইমটা খেয়াল করে দেখবেন যে টাইমের কি অবস্থা। এই টাইম হচ্ছে যতক্ষণ না শেষ হবে ওই ক্যান্ডেলের ক্লোজিংটা আপনারা খেয়াল করবেন, দেন এখানে সেল নেবেন। সো that's why আমরা মনে করি যে আপনারা জিবিপি ইউএসডির যে ওভারঅল যে অ্যানালাইসিসটা আপনারা বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত G B P U S D, euro U S D, gold, বিভিন্ন কারেন্সি পেয়ারের অ্যানালাইসিস আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করে থাকি, এমনকি আমাদের গ্রুপেও আপলোড করে থাকি। সো যারা আমাদের গ্রুপে আছেন তারা আমাদের এই অ্যানালাইসিসগুলো ফলো করে ট্রেড নিতে পারবেন এবং আমাদের উইনিং রেশিও হচ্ছে ninety five percent plus. That's why আমরা এই অ্যানালাইসিসগুলো আপনার সাথে দিই এবং আপনারা খুবই এইগুলো পছন্দ করেন এবং আপনারা সবসময় চান যে এই অ্যানালাইসিসগুলো আমরা শেয়ার করি, এজন্য আমরা প্রতিনিয়ত এই অ্যানালাইসিসগুলো দেওয়ার চেষ্টা করি। সো ঠিক আছে, সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।